রবি মানে সোনালী রোদ পূব আকাশে উকি জীবন নদে প্রতিবিম্ব করে ঝিকিমিকি রবি মানে জীবন স্মৃতি স্মৃতি কোঠায় হানা ছোট্ট রবি একলা ঘরে বাইরে যাওয়া মানা রবি মানে কবিতা গান নাটক ছোট গল্প রাশি রাশি উপন্যাস যার সত্য কিছু গল্প রবি মানেই দই অমল অ ডাকে পয়সা বিনা বেঁচে না দই সোনায় রেগে তাকে রবি মানে তোতা গাছে বসে অপেক্ষাতে থাকে কখন ঠাকুরদার বউ আসে রবি মানে পড়াশুনো বসে গাছের তলায় বাউল বাজায় এক তারাটা শীতে পৌষ মেলায় রবি মানে একলা চলা না দিলে কেউ সারা ফাগুন আনে কৃষ্ণ চূড়া মন যে পাগল পাড়া রবি মানে আবির মাখা বসন্তে দোল খেলা দিলে সারা মনের মানুষ ভাষাও প্রেমের ভেলা রবি মানে নাইট বর্জন গণহত্যার বিরোধ দেশের জন্য প্রার্থনা তার অবোধের দাও বোধ ঞ্জলির তরে এর মূল্য বোঝে করলো ছুরি তারে রবি মানে অথই সাগর বাপা বড়ই কঠিন যেদিকে যাই সীমা না পাই কুল কিনারা বিহীন